হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো নাকি? আমি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ব্লগটা খুব ভালো লাগবে তোমাকে, কারণ সকালবেলা থেকেই শুরু হয়ে গেছে আমার কাছাকাছি। আজকে দেখো এখানে এক গামলা ভিজাইছি কাঁথা কম্বল, তারপরে বড় বড় যে ব্ল্যাঙ্কেটগুলো আছে না ওইগুলো ভিজাইছি কিসে জানো, এই তাপালের মধ্যে। আর জানো আমাকে কলটায় কয়দিন ধরে কি সমস্যা দেখা দিচ্ছে, জলই বের হইতেছে না। তোমাদের ওইদিকে কারো কারো বাড়ি এরকম হইতেছে কিনা অবশ্যই একটু জানাই হতো না কি আমাকে ওই কলের সমস্যা বুঝতে পারতেছি না। কলের ধারটায় কলে জাতলে জল পড়তেই চাইতেছে না, জল উঠতেই চায় না, মনে হইতেছে লেয়ারই নাই নিচে। কত কষ্ট করে এই যে বড় এক আরই জল ভরে নিছি, এই এইটুকু দিয়ে এই গামলিটারে কাঁচা কাঁচা করে নেবো। তারপরে তাপালে যে দুটো বড় বড় ব্ল্যাঙ্কেট, মোটা মোটা ব্ল্যাঙ্কেট আছে, ওইগুলো হচ্ছে তোমার একটু পরে কাচবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকবো, আশা করছি তোমাকে ভালো লাগবো। আর আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবো, তোমরা সবাই একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুকে তোমরা যেরকম করে মানে ভালোবাসা দিতেছো ওইরকম করে ভালোবাসা দিত দিও, কারণ ফেসবুকটা তোমরা অনেক ভালোবাসা দিতেছো আমারে। আর এখানে মোটামুটি আমি কয়েকটা বিছানা চাদর আর আমার কয়েকটা জামা এই সমস্ত কিছুই হচ্ছে তোমার এইখানে দিয়ে দিছিলাম। আর এইগুলো হচ্ছে কাইচা কাইচা নিতেছিলাম। আর কাচতে না অনেক টাইম লাগছে ভাই, কি আর কমো তোমাকে, অনেক টাইম লাগছে। তোমাকে একটু একটু করে আমি শেয়ার করলাম, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে অল্প একটু অল্প একটু করে তোমাকে শেয়ার করি। সারাদিন কিছু না কিছু কাজ করতেই থাই, সারাদিনই ব্যস্ত থাই, এটার পরে একটা এটার পরে একটা কাজ থাইয়েই যায়। তো এই কাজ করতে আমার সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা সময় লাগে গেছে জানো, কত কষ্ট। জলে মোটর নাই, আর মোটর যদি থাকতো তাহলে আবার অতটা কষ্ট হইতো না। মানে একদম হাঁপাই গেছে জানো এই কাজ করতে যেয়ে। আর তোমার এই কল টিপলে জল বেরোইতেছে না, এই হচ্ছে বড় সমস্যা আমার। এই সমস্যাটা নিয়ে কই যে যাই আর কি কমো। তারপরে চলে আসছি যে
বন্ধুরা দেখো রোদের কি টেম্পার, মনে হচ্ছে সূর্য আরে বাড়ির কাছে চলে আসছে আমাকে। আর এই হচ্ছে আমাকে নিম গাছটা, দেখো কত সুন্দর। আর আমরা কি করতেছি দেখো, আমাকে বাড়িতে জল নাই, এই তাপালের মধ্যে সুইমিং পুল বানাইছি। এই মোটা মোটা কম্বলগুলো ধুইতে হবে জানো, কি যে কষ্ট, কি আর কমো তোমাকে। এই যে এই দুইটা ধুইতে গেলে কি যে হইব আমাকে আজকে বুঝতে পারতেছি না। অনেকক্ষণ ধরে ভিজতেছি তো ঠান্ডা ওটা লেগে গেছে মনে হয়।
কুড়ি বছর পরে জল আর পাবি না।
দেখো বন্ধুরা, যেই মরাগুলো পাড়াইছি আমরা, সেই মরাগুলোর কি অবস্থা দেখো। এই যে এরকম করে শোয়াই রাখছি এক একটারে, এই দেখো একটা এরকম করে শোয়াই রাখছি, এই জল ঝরবে, তারপরে হচ্ছে ওই তারে মেলে দেবো। এইগুলো যে উঁচু করতে কি যে কষ্ট, এই এক একটা ব্ল্যাঙ্কেট উঁচু করতে ভীষণ কষ্ট। আর এই দেখো সমস্ত কিছু ধুইতে ধুইতে তিন ঘন্টা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি হচ্ছে মনার আবার চান করাবো। ও মনা, তুমি চান করবা আজকে? মনা চান করবা? ও মনা, তোমার কষ্ট হচ্ছে গরমে। দেখো তোমরা শুধু দেখবা মনা কেমন করে। মনার সঙ্গে একটুখানি গল্প করবো। দাঁড়াও ক্যামেরাটা অন্য জন্য ধরাইতে দেই।
মনাকে তো স্নান করাবো, ওই জন্য মনার সাথে আসলাম গল্প করার জন্য। ও মনা, মনা এদিকে আসো, এদিকে আসো। এত দেখো কত সুন্দর গল্প করছে, আর না আসতেছে না। এই যে যে চুলকাই দেই চুলকাই দেই, তোমার গরম লাগতেছে, তুমি স্নান করবা? হ্যাঁ স্নান করবা? করে নে। আমার গলা গলায় মাথা দেবো দিয়ে না। ও মনা, তুমি স্নান করবা? স্নান করবা, গরমে তোমার কষ্ট হয়, তোমার স্নান করতে হবে। তোমার একটা বাচ্চা হবে, বাচ্চাটার কি নাম রাখবো? টুনি। তোমার গুকুনারও দেবো আমরা, তাই না? আর অনেক কষ্ট হইতেছে তোমার, তুমি স্নান করবা? খুব কষ্ট হচ্ছে, ওরে বাবারে কষ্ট হচ্ছে, কুলাকুলি করি। হরে কৃষ্ণ। ওই দেখো ক্যামেরা হচ্ছে। চলো তোমার স্নান করাই দেই। মনে দেখছো কত ভালো গলার উপরে মাথা দিয়ে রেখে দেয়। ওই দেখো। চলো এখন আমরা স্নান করাবো, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। টাটা। হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমার সাথে গল্প করার নিয়ে। তো গল্পটা হচ্ছে বিকালবেলা আমি তো বাড়ি ছিলাম না, এই মগো পাখিদের এমন করে কেউ ঘোরানোর লোক ছিল না, তাই অনেক দুঃখ হয়েছিল, কান্না করছিল। তো এখন বাজে হচ্ছে প্রায় নটা, আটটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজে মনে হয়। তো এখন এই যে ঘোরাচ্ছি, এখন খুব ভালো লাগতেছে। এই যে ঘুমাইছে ঘুম করে। আজকের ভিডিও তো আমি শেষ করতে পারি নাই, বাড়ি ছিলাম না যেহেতু, লাল দিকে গেছিলাম, তাই ভাবলাম যে এখন ভিডিওটা শ্যুট করে ভিডিওটা আজকের মতো শেষ করব। তাই এই যে আমাদের গুড নাইট দিয়ে ভিডিওটা শেষ হবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। কালকে সকালবেলা থেকে আবার তোমাদের সঙ্গে আমাদের কথা হবে। আজকের মতো tata, bye bye. Bye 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 bye. ছবি তোলা।